আসসালামু আলাইকুম। কানে পর্দা ছিদ্র হওয়ার কারণ কি অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন। এর মধ্যে একটি কারণ হচ্ছে আঘাতজনিত কারণে যদি কারো কানে পর্দা ছিদ্র হয়ে থাকে। এটা অনেকগুলো কারণে হয়ে থাকে, যেমন কেউ যদি উচ্চ শব্দের সম্মুখীন হয়, কানে যদি আঘাত পান, বা কেউ যদি থাপ্পড় বা স্ল্যাপ করে, সেক্ষেত্রে কিন্তু কানে পর্দা ছিদ্র হতে পারে। এখন কানে পর্দা ছিদ্র হলো কিনা এটা আমরা কিভাবে বুঝতে পারি? আমাদের একজন পেশেন্ট আছেন, আমরা ওনার কানটা একটু দেখব ইনশাআল্লাহ। এটা দেখলে আমরা বুঝতে পারবো যে কানের পর্দা ছিদ্র হলে এটা দেখতে কেমন। ছিদ্রটা একটু দেখি, যে আমরা দেখতে পাচ্ছি যে এটা ওনার ডান কান। এই ডান কানে কিন্তু একটা ছিদ্র দেখা যাচ্ছে, এই যে ডান কান, এবং ছিদ্রের এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটু পুঁজ পানি আছে। এটা 2 সপ্তাহ হয়েছে ছিদ্রটা। বেশিরভাগ সময় কিন্তু এই ধরনের ছিদ্র অনেক শুকনো থাকে এবং কোনো ধরনের পুঁজ পানি থাকে না। আমরা যদি এটাকে একটু কাছ থেকে দেখতে চাই, যে আমরা দেখতে পাচ্ছি যে এটা ওনার কানের পর্দা, এটা হচ্ছে কানের পর্দা সম্পূর্ণ অংশ, এবং এই যে ছিদ্রটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে কানের ছিদ্রটা কিন্তু। তাহলে এটা হচ্ছে পর্দার বাকি অংশ, যে অংশটা এখনো ভালো আছে, এবং এখানে যে হলুদ যে পানির মতো পুঁজের মতো জমা আছে এটা হচ্ছে ইনফেকশনের লক্ষণ। আমরা এই ধরনের যখন কানে পর্দার মধ্যে এরকম অবস্থা দেখি তখন কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে তার কানে পর্দা ছিদ্র আছে। আমরা যদি একটি স্বাভাবিক কানের দিকে তাকাই, এটা হচ্ছে ওনার বাম কান। আমরা যদি ওনার বাম কানটা একটু দেখি, যে এটা হচ্ছে ওনার পুরো বাম কানের অংশটা, এবং এখানে কিন্তু কোনো ছিদ্র বা কোনো ইনফেকশন বা কোনো কিছু নেই। পুরো পর্দাটা কিন্তু দেখতে বেশ ভালো আছে, সামান্য একটু চেঞ্জ আছে, এটা খুব একটা ক্ষতিকর কিছু না, এবং পুরো পর্দাটা শুকনো আছে, কোনো ছিদ্র দেখা যাচ্ছে না। এই দুটা তফাৎ দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে একটা কানের পর্দার মধ্যে ছিদ্র আছে কি নাই বা কোনো ইনফেকশন আছে কি নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।